আসসালামু আলাইকুম। রাষ্ট্রের বর্তমান পরিস্থিতি এবং এই বর্তমান পরিস্থিতির জন্য দায় কে? কতটুকু দায়ী আমাদের রাজনৈতিক দলগুলো, কতটুকু দায়ী আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং কতটুকু দায়ী সরকার? আদৌ কি এই অবস্থার জন্য জনগণ কোনোভাবে দায়ী? ছোট করে আলোচনা করি, তাই না? কিছু বিষয়ের অভাব একটা বিষয় বা একটা জিনিসের সংজ্ঞাই পরিবর্তন করে দিতে পারে। যেমন বর্তমানে বাংলাদেশের রাজনীতির সংজ্ঞা পরিবর্তিত হয়ে গেছে। রাজনীতি আসলে কি? রাজনীতি হচ্ছে রাষ্ট্রের জনগণের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করা, বিনা স্বার্থে, ব্যক্তিগত স্বার্থহীনভাবে রাষ্ট্রের জনগণের জন্য কাজ করে যাওয়া, রাষ্ট্রের জনগণের প্রয়োজন অনুভব করা, উপলব্ধি করা এবং সেই প্রয়োজন পূরণ করা এবং তাদের তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। এটাকেই তো আমরা রাজনীতি বলতাম, তাই না? এখন আমরা একটু জানার চেষ্টা করি কিভাবে আমাদের বর্তমানের অবস্থার জন্য রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক দল এবং রাষ্ট্রীয় সরকার দায়বদ্ধ বা দায়ী বলতে পারি আমরা। কি কি ভুল ছিল তাদের মধ্যে? প্রথমত, বর্তমানে কোনো রাজনীতিবিদ কি আছেন যিনি ব্যক্তি স্বার্থ ছাড়া রাজনীতি করেন? যদি থাকেন আলহামদুলিল্লাহ, আমার আসলে জানা নেই, কারণ আমি কারো অন্তর্যামী নই। রাষ্ট্রের খুব প্রয়োজন এমন মানুষ যারা ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে শুধুমাত্র রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য তাদের কথা চিন্তা করবে, তাদের নিয়ে কাজ করবে এবং তাদের ন্যায্য অধিকার, প্রয়োজন এবং দাবি উপস্থাপন করবে, মানবে। এরকম রাজনৈতিক ব্যক্তি খুবই দরকার। মোট কথা হচ্ছে, প্রথম ল্যাকিংসটা হচ্ছে আমাদের এমন যে আমাদের বর্তমানে যে কোনো রাজনৈতিক দলের, প্রত্যেকটা দলেরই একটা ফার্স্ট ল্যাকিংস হচ্ছে এমন নেতা যারা নিঃস্বার্থহীনভাবে রাজনীতি করে। দ্বিতীয়ত, আমাদের দেশে প্রত্যেকটা রাজনৈতিক দলের আদর্শগত দিক থেকে অনেক বড় একটা ল্যাকিংস আছে বা অনেক বড় একটা শূন্যতা আছে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা আদর্শ থাকতে হয়, সেটা যে কোনো আদর্শ হতে পারে, সমাজতান্ত্রিক আদর্শ হতে পারে, গণতান্ত্রিক আদর্শ হতে পারে, অথবা পুঁজিবাদী আদর্শ হতে পারে। সে রাষ্ট্রকে যেভাবে পরিচালিত করতে চায় সেই আদর্শটাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক দল তৈরি হয়, যে কারণে একই আদর্শের অনেক মানুষের মধ্যে ঐক্যের জন্ম নেয় এবং সেই ঐক্য এবং আদর্শ যখন সে রাষ্ট্রের জনগণের কাছে ন্যায়বাচক, সম্মানজনক এবং পছন্দনীয় হয়ে ওঠে, তখনই সেই রাষ্ট্রের ক্ষমতায় সেই রাজনৈতিক দল পৌঁছায়। আমাকে কি কেউ কেউ বলতে পারবেন যে বর্তমানে কোন রাজনৈতিক দলের মতাদর্শ, আসলে আইডিওলজি, আদর্শটা কি? যে আমরা এই আদর্শে বিলিভ করি, আদর্শকে প্রতিষ্ঠা করতে চাই রাষ্ট্রে। এই আদর্শহীনতার কারণে যেটা হয় সেটা হচ্ছে একটা রাজনৈতিক দলের মধ্যে সমন্বয়ের হীনতা তৈরি হয়। সমন্বয়হীনতা কি? একটা রাষ্ট্রীয় মানে একটা রাজনৈতিক দলের যে সর্বোচ্চ লেভেল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত যেই চেইন অফ কমান্ড হয় বা যেই ঐক্যটা তৈরি হয় সেটার মধ্যে বিচ্ছেদের তৈরি হয়, যে কারণে যিনি সর্বোচ্চ পর্যায়ে আছেন তার সাথে সর্বনিম্ন পর্যায়ে যিনি আছেন রাজনৈতিক দলের, তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা ধীরে ধীরে জনতা থেকে আলাদা হতে থাকে। একটা দলের, একটা রাজনৈতিক দলের তিনটা পর্যায় খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে তৃণমূল, যেটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। তৃণমূল হচ্ছে রাজনৈতিক দলের সেই সকল সদস্য বা নেতা যারা জনগণের মাঝে থাকে, জনগণের পাশে থাকে, জনগণের মধ্যে থাকে এবং জনগণের মৌলিক চাহিদা থেকে শুরু করে জনগণের জন্য যা প্রয়োজন, যা গুরুত্বপূর্ণ, এই সকল বিষয়কে তাদের ঊর্ধ্বতন নেতাদের কাছে পৌঁছান। সেই ঊর্ধ্বতন নেতারা আমাদের কাছে রাজনীতিতে মধ্যস্থ নেতা হিসেবে পরিচিত। উদাহরণস্বরূপ তৃণমূল পর্যায়ের নেতারা কারা? তৃণমূল পর্যায়ের নেতারা হচ্ছে নর্মাল ওয়ার্ড কমিশন, থানা কমিশন, এগুলো একজন কাউন্সিলর হতে পারেন। মধ্য পর্যায়ে যখন যায় তখন মধ্য পর্যায়ে কী যায়? তৃণমূল থেকে জনগণের চাহিদা, জনগণের ইচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের প্রয়োজন, এগুলো তারা মধ্যস্থানীয় নেতাদের কাছে পৌঁছে দেন। এরা হতে পারে সংসদ সদস্য, বা থানা প্রতিনিধি বা জেলা কমিটির প্রধান কোনো রাজনৈতিক দলের। এই মধ্যস্থ যারা নেতা, তাদের কাজ হচ্ছে সেই জনগণের চাহিদাগুলোকে তাদের দৃষ্টিতে আনা এবং সেটাকে তাদের আদর্শের সাথে মিলিয়ে একটা অবকাঠামো তৈরি করা এবং সেটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়া, যে এটা এখন বর্তমান জনগণের চাহিদা, জনগণের প্রয়োজন, বর্তমান যুগ, বর্তমান সময় অনুযায়ী জনগণের জন্য এটা দরকার, জনগণের এটা অধিকার, বা আমার এলাকার বা আমার যা অংশের জনগণের জন্য এটা খুবই প্রয়োজনীয়। সেই সর্বোচ্চ লেভেলে পৌঁছানোটা তাদের দায়িত্ব। এবং সর্বোচ্চ লেভেলের দায়িত্বটা কী? সর্বোচ্চ লেভেলের দায়িত্বটা হচ্ছে সেটার বাস্তবায়ন করা, সেই জনগণের চাহিদাটা পূরণ করা, মৌলিক অধিকার পূরণ করা, তাদের তাদের যেই প্রয়োজন সেটা মেটানো এবং জনগণের পাশে আছে তারা সর্বক্ষণ সেই বিশ্বাস অর্জন করা। আমাদের রাষ্ট্রের রাজনৈতিক দলগুলো কি সেটা করতে পারছে? আমার তো মনে হয় যে এই ব্যাপারে তারা অনেকটাই ব্যর্থ। আমার মনে হয় যে এখন বর্তমানে কোনো রাজনৈতিক দলই জনতার সাথে সম্পর্ক ঠিকভাবে রক্ষা করতে পারছে না, যেই কারণে নিজেদের মধ্যে, নিজেদের দলের মধ্যেই কোন্দল তৈরি হচ্ছে। এই ব্যাপারগুলো যদি ঠিক থাকতো, আজকে দেশের অবস্থা কি এই পর্যায়ে আসতো? আজকে তৃণমূল, আমি বলি যে দেশে অসংখ্য মতাদর্শের রাজনৈতিক দল থাকতেই পারে, এটা স্বাভাবিক। যত মানে যত আদর্শের, একাধিক মতাদর্শের জন রাজনৈতিক দল থাকবে একটা দেশের জন্য সেটা অনেক উত্তম। সেটা যে কোনো ধর্মীয় আদর্শের হতে পারে, যে কোনো সমাজতান্ত্রিক আদর্শেরও হতে পারে, গণতান্ত্রিক আদর্শেরও হতে পারে, কিন্তু তার একটা আদর্শ থাকা প্রয়োজন এবং জনগণের সাথে সে আদর্শকে কেন্দ্র করে তার একটা সম্পর্ক তৈরি হবে এবং সে সেই জায়গা থেকে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করে জনগণের ম্যান্ডেটে ক্ষমতা গ্রহণ করে। আজকে যদি সেই চেইন অফ কমান্ডটা ঠিক থাকতো তাহলে কী হতো? জনগণের চাহিদা তৃণমূল নেতারাই মধ্যস্থানীয় নেতা, এমপি পর্যায়ের নেতাদের কাছে পৌঁছাতেন। তারা সেই জায়গা থেকে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর যারা এখন ক্ষমতায় আছেন, যাদেরকে জনগণ অভিভাবক মনে করেন এবং তাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের প্রতিনিধিত্ব করার, তাদের রাষ্ট্রকে পরিচালনা করার, তাদের রাষ্ট্র সার্বভৌমত্ব রক্ষা করার এবং রাষ্ট্রকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার।
কি মনে হয়, একটা রাষ্ট্রের রাজনৈতিক সর্বোচ্চ রাজনৈতিক দল যারা ক্ষমতা আছে তারা জনবিচ্ছিন্ন হয়ে একটা দেশের উন্নয়ন করা সম্ভব? একটা দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব? একটা দেশকে শান্তির পথে পরিচালিত করা সম্ভব? কখনোই না। কারণ জনগণই হচ্ছে ক্ষমতার উৎস। জনগণই, আপনি যখন জনতার বিশ্বাস অর্জন করে বোঝাতে পারবেন যে আপনি ব্যক্তিগত স্বার্থে না, তাদের জন্য কাজ করছেন, তখন আপনি একটা রাজনৈতিক দলের নেতা হন। আর সেই রাজনৈতিক দলটা যখন বোঝাতে পারে যে তার একটা আদর্শ আছে, তার আদর্শে সে কোনোভাবেই তার আদর্শ থেকে কোনোভাবেই সে সরে যাবে না এবং এই আদর্শকে ধরে রেখে জনগণের পাশে থেকে জনগণের সর্বোত্তক সহায়ক হয়ে উঠবে এবং সর্ব অবস্থায় সে জনগণের পাশে থাকবে, এই বিশ্বাস যখন অর্জন করতে পারে সে তখন রাষ্ট্র ক্ষমতায় পৌঁছাতে পারে। আর রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোর পর তার উপর অনেক বড় দায়িত্ব চলে আসে, লাইবিলিটি চলে আসে, তখন তার পূর্ণ দায়িত্ব।